বাবা আর স্বামীর সাথে পর্দা নেই উমরে ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙে উমরের ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন যখন আমিরুল খলিফা তখন ছেলে আবদুল্লাহ পাঠিয়েছিলেন যে যাও যা একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখো আম্মা জানা আয়সার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রাখো যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাহসাম এবং আবু হুকের পাশে যেন কবর দেওয়া আব্দুল্লাহ এসে বললো আব্বা জান তো এই পায়গাম পাঠিয়েছেন তাই সরদুল্লাহ বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব কিন্তু আমিরুল মুমিন যখন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারিনি ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আব্বাই শোবেন ওই জায়গায় আচ্ছা তো ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন এনতেকাল করেছেন আত্মা এর আঘাতে ছুরিকে আঘাত করা হচ্ছে কয়েকবার স্টেমিং এত জখম হয়েছে দুধ দিলে ওই জায়গাতে দুধ বের হয়ে যায় না পানি দিলে বের হয়ে যায় তো সবাই বললো আমির মিনিন আপনি এবার ওসিয়ত করেন কে হবে আপনার পরে লিডারশিপ কে নিবে ইস্তমাত অনেক বড় হয়ে গেছে তখন তিনি ওসিয়ত করলেন এবং ছেলেকে আবদুল্লাহকে আবার বললেন যে আবদুল্লাহ আবার যাও যে আম্মা থেকে অনুমতি নাও বলতেছে অনুমতি না নিলাম আর অনেক আগে উনি তো বলছে আপনি মারা গেলে ওখানেই শোবেন বলতেছে না তখন আমি আমির মিনিন ছিলাম এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিছে এখন আর দিবেন আবার যাও আবার গেল

আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই না আপনার দেওয়া হবে চাইলে আজীবন থাকেন আমরা আল্লাহ যা হয়েছে এখানে আল্লাহ আমি আপনার সামনে যেতে চাই বিষ্ণু ইসলামে কাল করলেন এবং জন্য এটা সবচেয়ে বড় পরীক্ষা ছিল এর বড় কষ্টদায়ক বিষয় ছিল না জন্য কাল

মোহাম্মদ রাসুল ছাড়া কিছু নন তার আগে অনেক রাসুলের চলে গেছে তিনি যদি মারা যায় বা শহীদ হয় তোমরা কি আবার আগের পুফরিতে ফিরে যাবে এ আয়াত যখন তেলাওয়াত করলেন ওমর ফারুক হাঁটি হাঁটু গেড়ে বসলেন তিনি বললেন এ আয়াত তো আমি আগেও জানতাম অনেক তেলাওয়াত করেছি কিন্তু আমার মনে হলো এই মাত্র আয়াতটা নতুন করে শুনলাম এই মাত্রই বোধ হয় কোরণের আয়াতটা নাজিল হয়েছে সাকিফায় বনু সাহায়ার মধ্যে সবাই বসে আউ বকর আনমকে খলিফা হিসেবে নির্বাচিত করা হব বিষ্ণু ইসলামের ইন্তেকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া লয় বিষ্ণু ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যেই জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং বিষ্ণু ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে উনার জানাজার ইমান কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঠুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে হয়ে যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে